তাহলে একটা মানুষের প্রতি একটা অপর মানুষের ভালোবাসার কয়েকটা কারণ থাকতে পারে। তার মধ্যে একটা কারণ থাকতে পারে সে খুব সুন্দর গায়, তার গলা খুব সুন্দর, কণ্ঠ অনেক সুন্দর, যার কারণে গায়িকার বা গায়কের প্রেমে পড়ে যায় মানুষ। তার চেহারা যেমন হোক, কণ্ঠটা এমন সুন্দর, পাগল হয়ে যায়। এই একটা কারণ থাকতে পারে। আবার চেহারার কারণেও মানুষ মানুষকে ভালোবাসে। আর কিছু পারুক আর না পারুক, চেহারাটা এত সুন্দর দেখলে আর চোখ ফিরাইতে মনে চায় না, এই কারণে মানুষ প্রেমে পড়তে পারে। আবার চরিত্রের কারণে মানুষ মানুষের প্রেমে পড়ে। চেহারাও নাই, কণ্ঠ নাই, কিচ্ছু নাই, কিন্তু মাশাআল্লাহ ব্যবহার এত সুন্দর, তার চরিত্র এত সুন্দর, যে কোনো কাউকে মুগ্ধ করে দেয়, এজন্য মানুষ তার প্রেমে পড়ে যায়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ এবং বৈশিষ্ট্য এরকম ছিল, কোনো কিছুই তার মধ্যে অপূর্ণ ছিল না, সব জিনিসে তার মধ্যে পূর্ণতা পেয়েছিল। এই জন্য তার নাম হলো জামাল, তার নাম হলো কামাল। তিনি সুন্দর এবং পরিপূর্ণ গুণের অধিকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কামাল, তিনি পরিপূর্ণ ছিলেন, কোনো কিছুই তার অপূর্ণ ছিল না, সব কিছুই তার মধ্যে পূর্ণতা পেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াতের কাজ পরিচালনা করতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ শুরু করে দিলেন, তাবলীগ শুরু করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবাল্লিগ ছিলেন, তিনি প্রচার প্রসার করতে শুরু করলেন। দাওয়াতের এই কাজ 3 বছর পর্যন্ত গোপন ছিল। কত বছর? 3 বছর দাওয়াতের কাজ গোপন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিয়ে, সিরাতের গ্রন্থে পাওয়া যায় 130 জন লোককে তিনি দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দিয়েছিলেন অনেকেই, তবে 130 জন লোক ইসলাম গ্রহণ করেছিল এই 3 বছর গোপনে দাওয়াতে। এই 3 বছর গোপন দাওয়াতের পরে 130 জনের একটা কাফেলা তৈরি হলো। এমন এক কাফেলা তৈরি হলো, এবার তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিন প্রচারের জন্য নিজেদের জীবন উৎসর্গ করার জন্য তারা প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার গোপন দাওয়াতের অবসান ঘটাইলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার হুকুম করলেন, এখন আর গোপনে দাওয়াত চলবে না, এবার প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। সাইয়্যিদনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার প্রকাশ্যে দাওয়াত দিবেন। তিনি তার পরিবার বর্গকে ডাকলেন, নিজের বংশের লোকদেরকে ডাকলেন।
তিনি নিজের আত্মীয় স্বজনদেরকে ডাকলেন, প্রথম সভা সমাবেত করলেন, প্রথম সভা অনুষ্ঠিত করলেন। সেখানে দাওয়াত দেওয়ার পরে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন, হামদ নাত পড়লেন। আল্লাহ তাআলার প্রশংসা করার পরে আবু লাহাব বলে উঠল, মুহাম্মদ তুমি কি বলবা, এখানে তোমার অনেক বড় বড় লোকেরা এসেছে, তোমার চাচা এসেছে, তোমার চাচাতো ভাইয়েরা এসেছে, অনেক বড় বড় মুরব্বীরা এসেছে, সুতরাং তুমি বাচালতা না করে যা বলার তা দ্রুত বলো। এই ধরনের বাজে কথা, বাজে মন্তব্য, উদ্ভট কথা এগুলো তোমার বলার কোনো দরকার নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের মুখ থেকে এমন কথা শুনে তিনি আর কিছু বললেন না, নীরব হয়ে গেলেন। এখানে আজকের পর্ব শেষ হয়ে গেল, সভা এখানেই শেষ হয়ে গেল, তিনি আজকে আর কিছু বললেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি মনক্ষুণ্ণ হয়ে পড়লেন, কিভাবে দাওয়াত দেওয়া যায়, ইসলামের প্রচার প্রসার কিভাবে করা যায়, কালিমার দাওয়াত কিভাবে দেওয়া যায়। আরবের লোকেরা, কুরাইশের লোকেরা, অন্যান্য বংশের লোকেরা তারা অভিযোগ নিয়ে আসছে, মুহাম্মদ ভ্রান্ত ধর্মের দাওয়াত মানুষের কাছে দিতেছে, তাকে বন্ধ করতে হবে, তার এই দাওয়াত বন্ধ করে দিতে হবে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে যে ট্যাকেল দেয়, যে সাহায্য গায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সবচেয়ে বেশি মহব্বত করে তিনি হলেন আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব। তার ভয়ে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে টোকা দিতে পারে না, তাকে কিছু বলতে পারে না। তখন সমবেত লোকেরা একত্রিত হয়ে আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, আপনি আপনার ভাতিজাকে নিষেধ করে দেন, আপনি আপনার ভাতিজাকে নিষেধ করে দেন, সে যেন আমাদের মূর্তির বিরুদ্ধে কথা না বলে, সে যেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা না বলে, সে যেন আমাদের পিতা মাতার বাপ দাদার পূর্ববর্তী ধর্মের ব্যাপারে কথা না বলে, আপনি তাকে নিষেধ করে দেন। আপনি যদি তাকে সামলাইতে না পারেন তাহলে কিন্তু আরবের লোকেরা সব একত্রিত হয়ে তার ব্যবস্থা করে নেবে। এবার আবু তালেব ভাতিজাকে ডাকলেন। ভাতিজাকে ডাকার পরে বললেন, ভাতিজা, সমস্ত আরবের লোকেরা অভিযোগ করতেছে, আমার কাছে বলতেছে, তোমাকে নিষেধ করতে বলতেছে, তোমাকে দমায়া রাখতে বলতেছে, এখন তুমি কি বলো, তুমি কি করবা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ছেড়ে দিলেন আর চাচার কাছে বলতেছেন, চাচার কাছে বলতেছেন, চাচা, আজকে যদি আমার দাদা থাকতো, আমার দাদা ক্ষমতাশালী লোক ছিল, সে যদি থাকতো তাহলে এত বড় বড় কথা বলার সাহস কারো ছিল না। আজকে যদি আমার বাবা থাকতো, আজকে যদি আমার মা থাকতো, তাহলে তারা আমাকে আগলাইয়া রাখতো, আমাকে সাহস দিত, আমাকে এত বড় বড় কথা কেউ বলতে পারতো না, আমাকে এমন অপমান অপদস্থ কেউ করতে পারতো না।
তবে চাচা আপনি শুনে রাখেন, আমি যে দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, আমি যে কথা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এটা কোনো মানুষের কথা নয়, এটা আমার কোনো বানানো কথা নয়, বরং এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন আমার উপরে, আল্লাহ তাআলা আমার উপরে আদেশ করেছেন, এই জন্য আমি মানুষের কাছে এই দাওয়াত পৌঁছে দিচ্ছি, এই জন্য আমি মানুষের কর্ণ কুহরে এই কথাগুলো পৌঁছে দিচ্ছি। সুতরাং আমাকে যে কেউ বাধা দেখ না কেন, আমি এই কথাগুলো বন্ধ করব না, আমি এই দাওয়াত বন্ধ করব না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বললেন, চাচা শুধুমাত্র আমাকে যত ধরনের লোভ লালসা আপনারা দেখান না কেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক অফার করা হয়েছে, আপনি যদি আরবের মধ্যে সম্ভ্রান্ত নারীকে বিয়ে করতে চান আপনার কাছে বিয়ে দেওয়া হবে, আপনি যদি আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করতে চান আপনাকে তাও দেওয়া হবে, আপনি যদি ক্ষমতার ভাগ চান আপনাকে তাও দেওয়া হবে, আপনি যদি আরো বেশি কিছু চান আপনাকে তাও দেওয়া হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তার চাচাকে বলতেছে, চাচা আপনি এই সমস্ত জিনিস শুধু আমাকে দিবেন তা না, যদি আমার এক হাতে আসমানের সূর্য এনে দেন, আমার আর এক হাতে যদি আসমানের চন্দ্র এনে দেন, এই সূর্য চন্দ্র আমার দুই হাতে আপনারা এনে দেন, তবু আমি এই দাওয়াতের কাজ বন্ধ করব না, বরং আমি আমার এই দাওয়াতের কাজ চালিয়ে যাব, আমার এই দাওয়াতের কাজ আমি চালিয়ে যাব, এটা কেউ বন্ধ করতে পারবে না। এতে চাচা আপনি যদি আমার থাকেন তাও হবে, আর যদি না থাকেন তাও হবে। এবার আবু তালেব যখন দেখলেন ভাতিজাকে বন্ধ করানো যাবে না, ভাতিজা এমন কথা বলে যে কথা কোনো মানুষের কথা নয়, যে কথা কোনো বানানো ধর্মের কথা নয়। এবার আবু তালেব ভাতিজাকে সাহস দিলেন, ভাতিজা তোমাকে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন তুমি সেই আদেশ অনুযায়ী কাজ চালিয়ে যাও, তুমি দাওয়াতের কাজ চালিয়ে যাও, তোমাকে কে কি বলে আমি আবু তালেব দেখে নিব এবং তোমার জন্য আমি আবু তালেব সব সময় প্রস্তুত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি সাহস পাওয়ার পরে আবার আর একটা সভা তিনি ডাকলেন। আর এক সভা ডাকার পরে তিনি আবার আল্লাহ তাআলার প্রশংসা গাইলেন এবং তাদেরকে আবার ইসলামের দাওয়াত দিলেন, তাদেরকে সব কিছু বললেন। বলার পরে আবু লাহাব গতবারের মতো এইবারও আবার এরকম অকট্ট কথাবার্তা বলা শুরু করেছে। এটা বলার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। এরপরে আবু তালেব বলল, ভাতিজা তুমি যা বলতেছো বলো, তোমাকে দেখার জন্য আমি আসি, তুমি যা বলো, তুমি যে দাওয়াত দাও তুমি দিতে থাকো, তোমার পিছনে ট্যাকেল দেওয়ার জন্য আমি আবু তালেব প্রস্তুত আছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকেও সমাবেশ এখানে শেষ করে দিলেন। এক কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের মধ্যে আরোহণ করলেন এবং সমস্ত গোত্রের লোকদেরকে ডাকলেন, নাম ধরে ধরে ডাকলেন, বনু হিশামের গোত্ররা তোমরা আসো। এরপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি কুরাইশের লোকেরা তোমরা এখানে আসো, বনি আব্দি মুত্তালিবের লোকেরা তোমরা এখানে আসো, বনি আব্দে মানাফের লোকেরা তোমরা এখানে আসো। এক এক করে বংশের বংশের গোত্রের গোত্রের নাম ধরে ডাকলেন, নাম ধরে ডাকলেন, সবাইকে প্রস্তুত করলেন। এমন জোরালো দাওয়াত তিনি দিলেন, যদি কোনো প্রতিনিধি আসতে না পারে, যদি কোনো গোত্র আসতে না পারে, তাহলে এমন লোক যেন থাকে আমার এই কথা তাদের কাছে পৌঁছে দিবে। সমস্ত লোক সেই পর্বতে আরোহণ করলো, সবাই একত্রিত হলো, সমবেত হলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার আত্মীয় স্বজনেরা, এ আমার গোত্রের লোকেরা, হে আমার পাড়া প্রতিবেশীরা, হে আমার হিতাকাঙ্ক্ষীরা, আমি যদি আপনাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে একটা শত্রু সেনাদল আছে, তারা যে কোনো সময় আপনাদের উপরে আক্রমণ করতে পারে, আপনাদেরকে ধ্বংস করে দিতে পারে। যদি আমি এই কথা বলি তাহলে কি আপনারা আমার কথা বিশ্বাস করবেন? তখন সমস্ত লোকেরা সমস্বরে এক বাক্যে তারা বলে উঠল, অবশ্যই আমরা বিশ্বাস করব, অবশ্যই আপনার কথাকে আমরা বিশ্বাস করব, কেননা আপনি কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করেন নাই, আপনি কখনো আমাদের সাথে মিথ্যা বলেন নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, তাদেরকে আল্লাহ তাআলার আযাবের কথা বললেন, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিলেন, আল্লাহ তাআলার আযাবের ভয়ের কথা তাদেরকে বললেন, জাহান্নামের ভয়ের কথা তাদেরকে বললেন। এইভাবে তিনি ওই দিন দাওয়াত দেওয়ার পরে আবু জাহেল সেই দিন ক্ষিপ্ত হয়ে বলল, তাব্বাল্লাকা ওয়ালিহাযা নামতানা, ধ্বংস হয়ে যা মুহাম্মদ, এই জন্য নি তুই আমাদেরকে ডাকছস। নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে 3 বছর কেটে গেল, দাওয়াতের 3 বছর, গোপন 3 বছর কেটে গেল। চতুর্থ বছর হজের মৌসুম চলে আসছে, সমস্ত লোকেরা মক্কায় আসবে হজ করার জন্য। এই যে হজ, এই হজ কিন্তু আগে থেকেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নবুয়ত আসার পরে, ওহী আসার পরে নিয়ম পরিবর্তন হয়েছে, পদ্ধতি পরিবর্তন হয়েছে, কিন্তু হজ ছিল আগে থেকেই। মানে হযরত আদম আলাইহিস সালাম এই ঘরে তাওয়াফ করেছিলেন, হযরত নূহ আলাইহিস সালাম এই ঘরে তাওয়াফ করেছিলেন, সাইয়েদনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামও এই ঘরে তাওয়াফ করেছিলেন। তো সেই পূর্বের রীতি অনুযায়ী আরবের লোকেরা হজ করতে আসবে। দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, দেশ দেশান্তর থেকে লোকেরা আসবে হজ করার জন্য। এবার মক্কার কাফেররা তারা খুব বিচলিত হয়ে গেল, বড় টেনশনে পড়ে গেল। বিভিন্ন জায়গা থেকে লোকেরা হজ করতে আসবে, আর যদি মুহাম্মদ এইভাবে মানুষের কাছে দাওয়াত দিতে থাকে, যদি মুহাম্মদ দাওয়াত দেয় তাহলে তো মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। কি করা যায়? তারা সবাই ওলীদ ইবনে মুগিরার ঘরের মধ্যে তারা মিটিং বসাইল রাত্রিবেলা।
তারা মিটিং বসাইল। মিটিং বসানোর পরে এবার তারা বলতেছে, মুহাম্মদকে কিভাবে থামানো যায়, মুহাম্মদকে কিভাবে দমানো যায়, দূর দূরান্ত থেকে লোকেরা আসবে, আমরা কি বলবো লোকদের কাছে যাতে করে মুহাম্মদের কাছে কেউ না যায়। তখন তাদের মধ্যে কেউ কেউ বলে উঠল, আমরা বলবো মুহাম্মদ একটা পাগল, তার কাছে তোমরা কেউ যাইবা না। তখন তারা বলল, পাগল তো তাকে বলাও যায় না, কারণ তার পোশাক এত সুন্দর, তার পরিপাটি এত সুন্দর, সে এত পাক পবিত্র থাকে, যদি আমরা পাগল বলি তাহলে লোকেরা আমাদেরকেই পাগল বলবে যে ভালো লোকটারে পাগল কয় কেন। এরপরে আবার কিছু লোক তারা পরামর্শ করল, তাহলে মুহাম্মদকে আমরা কবি বলবো। তখন তাদের মধ্যে থেকে আবার বলল, তাকে কবিও বলা যায় না, কারণ কবিরা যেভাবে কবিতা গায়, কবিরা যেভাবে ছন্দ গায়, মুহাম্মদ তো সেইভাবে গায় না, এটা তো সে নিজেও বানায় না, এটাও আমরা বলতে পারবো না। আবার কিছু লোকেরা তারা বলল, তাহলে আমরা মুহাম্মদকে জাদুকর বলবো। তখন তাদের মধ্য থেকে আবার বলে উঠলো, তাকে জাদুকর বলা যায় না, কারণ জাদুকররা মিথ্যা বলে, সত্য বলে, সব মিলাইয়া ঝিলাইয়া বলে, কিন্তু মুহাম্মদ তো মিথ্যার কোনো সংস্পর্শ তার মধ্যে নাই, সুতরাং তাকে জাদুকরও বলা যায় না। এইভাবে এক একজনে এক এক কথা বলতে লাগলো। এরপরে এখানে কোনো সুরা পরামর্শ কিছুই হলো না, সবাই যার যার মতো, কেউ পাগল বলতে লাগলো, কেউ জাদুকর বলতে লাগলো। মক্কায় যখন মানুষেরা হজ করতে আসলো, পথের ধারে ধারে অলিতে গলিতে মক্কার কাফেররা তারা লোক নিয়োগ করে দিয়েছে। তারা বলতে লাগলো, মক্কায় একজন নতুন লোকের আবির্ভাব হয়েছে, সে কিন্তু পাগল, তার কাছে তোমরা যাইবা না। মক্কায় একজন লোক আছে, সে কিন্তু জাদুকর, তোমরা তার কাছে যাইবা না, যদি তার কাছে যাও এমন জাদু তোমাদেরকে করবে যে তোমাদের সংসারের মধ্যে মিল থাকবে না, তোমাদের সংসারের মধ্যে সুসম্পর্ক থাকবে না। এটা তার একটা সুন্দর মুখ্যম পেয়েছে, কেননা যে ইসলাম ধর্ম গ্রহণ করে সেই তো পরিবার থেকে আলাদা হয়ে যায়, আর পরিবার থেকে যখন আলাদা হয়ে যায় তাহলে এটা সুন্দর একটা কথা বলা যায় যে সে যদি তোমাদের উপরে জাদু করে তাহলে কিন্তু আর তোমরা ঘরের মধ্যে সুখের সংসারে তোমরা বসবাস করতে পারবে না। হজের মৌসুমে মানুষজন যখন আসতে লাগলো, এইভাবে পাগল পাগল বলতে শুরু করলো যে মুহাম্মদ নামে একজন যুবক মক্কার অলিতে গলিতে থাকবে, সে তোমাদেরকে বানোয়াট ধরনের কথাবার্তা বলবে, আবল তাবল বলবে, সে কিন্তু পাগল, তার কথায় তোমরা বিভ্রান্ত হইবা না, তার কাছেও তোমরা যাইবা না। এই কথা শোনার পরে চতুর্দিক থেকে হাজিদের মাথার মধ্যে একটা কথা কেমন যেন তাদের ভিতরে ফিকির হইতেছে। তারা ভাবতেছে, এত বছর যাবৎ হজে আসি, কোনোদিন তো এই কথা বলে নাই, কেউ তো বলে নাই, কিন্তু আজকে মক্কার এত বড় বড় সম্ভ্রান্ত লোকেরা কেন আমাদেরকে নিষেধ করে, কারণ কি? এই পাগলটা কেমন পাগল, তারে তো দেখতে যাওয়া দরকার।
এই পাগলটা কেমন পাগল, তারে দেখতে যাওয়া দরকার। এই জাদুকর কেমন জাদুকর, তাকে দেখতে যাওয়া দরকার। এই কবি কেমন কবি, তাকে দেখতে যাওয়া দরকার। এই কথা ভেবে ভেবে মানুষ এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে। আর যখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে লোকেরা ভিড় করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের বাণী তাদেরকে শোনায়, ওহির বাণী তাদেরকে শোনায়, কালিমার দাওয়াত তাদেরকে দেয়, ইসলামের দাওয়াত তাদেরকে দেয়, মানুষ তার কথায় বিমুগ্ধ হয়ে, বিমোহিত হয়ে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এই বছরের অবস্থা এরকম হয়েছে যে পাগল জাদুকর আর কবি বলার কারণে চতুর্দিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ চিনে ফেলছে, সব জায়গায় তার নাম প্রচার প্রসার হয়ে গেছে। মানে এতদিন তো কেউ আর বলে নাই, না বললে মানুষ আর ওদিকে যায়ও নাই, জানেও নাই। কিন্তু যখনই বলা শুরু করছে, যারা জানে না তারাও গেছে, আর যারা জানে তারা যায় আবার বলছে অমুক জায়গায় একটা লোক আছে, আমরা গিয়া দেখে আসলাম, লোকটা এত সুন্দর, তার কথাবার্তা এত সুন্দর, তার চেহারাটা এত সুন্দর, এমন সুন্দরভাবে কথা বলে, খুব ভালো লাগে। তো লোক তার কাছে সমবেত হতে লাগলো, সেখান থেকে ইসলাম গ্রহণ করতে লাগলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বছরের ইসলাম গ্রহণ এবং ইসলামের দাওয়াত দেখে কুরাইশদের, কাফেরদের ভিতরে গাত্রদাহ শুরু হয়ে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তারা কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহের পর থেকে আলোচনা করব।